2,000 years later.
Hello everyone, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আমার ব্যালকনি থেকে। সকাল সকাল জামা কাপড় মেলে দিয়েছি আর নিচে সবজি বিক্রেতা বিক্রি করতে আসছে। এই যে শোনো, এদের ভাষা কিছু বুঝতে পারছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এবার ভিতরে যাওয়া যাক। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হচ্ছে। আর সকালে ও গেছিলো বাজারে, এই যে বাজার করেও নিয়ে এসেছে। এবার চলো রান্নাতে চলে যাই। তো রান্নাতে যাওয়ার আগে কী কী এনেছে একটু দেখিয়ে দিই। তো দেখতেই পেলে সবজিতে কি কি এনেছে, কুমড়ো, পেঁপে আর কুদরি, আর এনেছে ধনে পাতা। যেহেতু পমফ্রেট মাছ এনেছে, তোকে বলেইছিলাম যে পমফ্রেট মাছ আনলে কিন্তু ধনে পাতা আনতে হবে তোমার। তো এই মাছের ঝোলে ধনে পাতা না দিলে ভালো লাগে না। তো যাই হোক, এবার মাছটা আমি ধুয়ে নেব। ধুয়ে তারপর নুন হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো মাছটা নুন হলুদ দিয়ে মেখে আমি মাছটা ভেজে নেব। তো আজকে দু ধরনের আমি ঝোল করব। একটা হচ্ছে এই যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার বাটা, এটা দিয়ে একটা ঝোল করব। আর করব জিরে আদা দিয়ে আর একটা ঝোল, সেখানে আমি ধনে পাতা অ্যাড করব। তো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বেরোতে হবে। যেহেতু শনিবার গণেশজির পুজো, তো ঘরে একটু দেওয়ার ইচ্ছা আছে, তো সেটা বাজার করার জন্যই একটু বেরোতে হবে। তো যাই হোক, রান্নাবান্না আমি করে নিচ্ছি এর জন্য। তোমরা কারা কারা গণেশজির পুজো করছো আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো এদিকে মাছটা প্রায় হয়ে এসেছে। এই যে দেখো, দু ধরনের আমি মাছের ঝোল করেছি, আর একটু করছিলাম কুমড়ো ভাজা। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। তো রান্না কমপ্লিট করে স্নান করে এবার পুজোটা সেরে নেব। এই যে পুজোটা আমার দেওয়া হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নেব। তো এই যে দেখো, রেস্ট নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটা করতে।
তো রাস্তায় যেতে যেতে কিন্তু আমি অনেক ঠাকুরের মূর্তি দেখতে পেয়েছি, তোমাদের সাথেও শেয়ার করব। দাঁড়াও আর কিছুক্ষণ ওয়েট করো, দেখাচ্ছি। তো আমরা যাব হচ্ছে ডিমার্টে। তো ডিমার্ট এমন একটা জায়গা, ওখানে তো সব সময় অফার লেগেই থাকে, আর সব ধরনের লোকই ওখানে গিয়ে এফোর্ড করতে পারবে। তো আমরা যারা মধ্যবিত্ত, ওখানে গিয়ে তো খুবই আনন্দ সহকারে কেনাকাটা করি, কারণ অফার থাকে আর দামও খুব কম থাকে। আর এই যে দেখো, বলেইছিলাম ঠাকুরের অনেক মূর্তি আমি দেখতে পেয়েছিলাম। এই যে দেখো কত গণেশজি, গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া। বেশ ঠাকুরের মূর্তিগুলো দেখে তো কিনতে ইচ্ছা করছিল, এমনিতে আমার ঘরে রয়েছে তাই আর কিনলাম না। তো এই যে দেখো আমরা ডিমার্টে ঢুকে পড়েছি, এবার চলো ভিতরে যাওয়া যাক। তো প্রথমে বলেইছিলাম আমি ওখানে পুজোর কেনাকাটা করতে এসেছি, শুধু আমি না, এই যে দেখো এত এত লোক চলে এসেছে, এত ভিড় ছিল না আমি ভিতরে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি। তো বেরোনোর সময় বিল সেকশানে এই যে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, সব কিছু নিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি, তো এবার বাড়িতে যাচ্ছি। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ব্লগে। টাটা।